হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে আমি কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে নিও।
তো বন্ধুরা, এখন আমরা মাঠ থেকে একটু ঘুরতে এসেছি, কারণ কি বৃষ্টি পড়েছে, তো দেখাই যাক কেমন জল হয়েছে নদীতে।
তো বন্ধুরা,
এখন আমরা নদীর কাছে পৌঁছে গেলাম, এবার দেখা যাক কি হয় নদীর মধ্যে। নদীর কাছে এসে দেখি নদীতে অনেক কাকুরা মাছ ধরছে এবং এদিকেও কিছু কাকুরা মাছ ধরছে। এবার চলে আসি এদিকে একটু ঘুরতে, যেখানে ছোট ছোট ভাইয়েরা খেলাধুলা করছে জলের মধ্যে। তোমরা দেখতে পাবে এখন জল প্রচুর বেড়ে গেছে এখানে।
তো বন্ধুরা, আমাদের এই রাস্তা পেরিয়ে সামনেই রয়েছে মাঠ, এবং মাঠ যাওয়ার আগে এই বাড়িটি পড়ে। তো এই বাড়িটি আমি যতদূর শুনেছি কি একটি বিপজ্জনক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছিল। তার আগে বলে রাখি যে আমরা যেহেতু গ্রামে বসবাস করি, তাই এখানে প্রচুর পরিমাণে এখন বৃষ্টি চলছে এবং রাস্তা জলের মধ্যে পরিপূর্ণ অবস্থায় রয়েছে। তো যা হয় তোমরা দেখতে থাকো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
Hold me close till I get up.
সেই বাড়িটি পেরিয়ে ইতিমধ্যে আমরা মাঠে পৌঁছে গেলাম।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.
এখন বেরিয়ে পড়লাম টিউশন যেতে।